এই মুর্শিদাবাদের বন্ধুরা, আজ একটা নোক্তা শুনিয়ে দিয়ে যাচ্ছি। পঞ্চাশ লক্ষ টাকা খরচা করলে উদ্ধার করতে পারতেন না, বিনা পয়সাতে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম। ওলামাদের মাথা নড়েছে, মানে ভেতরে লাইন পড়েছে, আপনি বোঝেন নাই তাই পড়ে নাই। কেন পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর একেবারে পাগল বোঝে দু চার ঘা। আপনাদের না দিলে বুঝবে। ভাত খায় ওর সাথে বসে দুবার খেয়ে নেবে। বলে কেন? রমজান মাসে দুপুরে যে খায় ওর খাওয়া আর শুয়োর খাওয়া, যদি বলে বাবাজি রমজান মাসে দুপুরে খাওয়া হারাম, অতএব দুপুরে যে খায় তার সাথে খেলি কসম আদায় হয়ে যায়। অতএব হারাম খায় যারা, আরেকটা ঘুরিয়ে কেউ তার নাম করে না। ওর বাপ বলছে কিরম মৌলবি হয়েছিস তুই, নাম করে নাই লোকে? সবার ছেলের নাম হচ্ছে কারি সাহেবের বাপ, মুফতি সাহেবের বাপ, তো তো তোর নাম নাই? বলছে বাপ দাঁড়াও ব্যবস্থা করছি। ঈদের দিনে গিয়ে ফার্স্ট আজান দিয়ে দিয়েছে। পাড়ার লোক বলছে কার ছেলে বে? বলছে ফলানার ছেলে। হেই আজান ঈদে আজান দিচ্ছে কেন? বলছে বাপ আমার হয়েছে, জুতো মারি সুর করে নাম দিলি তো দিলি বদনামের সঙ্গে। বলে বাপ নাম তো আসছে, এ মাল কোথায় তকবির দিচ্ছে, গোয়ালের ভেতরে তকবির দিচ্ছে, আগে ধুয়ে পরিষ্কার করো। মন থাকবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ। আচ্ছা খারাপ কেন হলো? জানোয়ার কেন বললে না? এই নক্তাটা, এই পয়েন্টটা নিতে গেলে মাদ্রাসা জানে, আর কেউ জানে না। বলে দেবো? হ্যাঁ বলে দেবো? ফিরি খাওয়া লোক খুব তো। হ্যাঁ বাবাজি, তাহলে বলেই দিই, যখন বড় আশা করে মুখ খুলে বললেন বলেই দেন তো বলেই দিই। শোনেন, যদি জানোয়ার বলতো তাহলে একটা অসুবিধা ছিল। কি বলেন তো? জানোয়ার জাহান্নামে, এটা বলছে বলে চটকর ধরে ফেলেছে, আপনি ধরতেই পারেন নাই। কারণ জানোয়ারকে জাহান্নামে দেওয়া, জানোয়ার থেকে খারাপ হলে তবে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন বালহুম আদাল, কাট করে দাও। এই জন্য শুয়োর বলেছে আমি জাহান্নামে যাব না, তবে আমাকে যে খাবে ও শালা। যদি বলেন এখানে শুয়োর খাওয়ার লোক আছে? আছে আছে নাই, এখানে নাই, তবে দেশে আছে, দেশে আছে না। আচ্ছা আচ্ছা, শুয়োর খাওয়া কি? জোরে বলেন, জোরে বলেন। আরে শুয়োর খাওয়া যদি হারাম হয় তো হারাম খায় যারা, সব কটা শুয়োর খায় তারা। এ মাল বাংলা বোঝেন?
এই বাবজি দেখবেন পয়েন্টটা মিলিয়ে দেবো, আমি উদ্ভট গল্প বলি নাই, আপনাকে আমি কপি কলে ফেলে ফেলে মিলিয়ে দেবো, দেখবেন। যদি কোনো যুবক, কোনো পুরুষ, কোনো মুসলমান কসম খায় তোর সাথে যদি চলি তো শুয়োরের গোশ খায়, কসম খেয়ে দিয়েছে, হ্যাঁ না না। এখন আমার ছেলে আর ওনার মেয়ে দুজনা কলেজে পড়ে ইন্টু বিন্টু করে, বাস হাফেজ সাহেব বিয়ে পড়িয়ে দিলে, এখন কে বিআই, এখন তো আর রেহাই নাই। হ্যাঁ না না বলে, হ্যাঁ না না বলে, এখন সহ্য করেছি, ওরকম মেয়ের মুখ দেখবো না, যা চলে যা, ঠিক আছে। বছর চারিক পরে একটা পুচকা হয়েছে, কি নাতি এসে বলেছে না না, তখন তোমার ভেতর ভেতরে পানা পানা, না না। আমার আমার বউ তখন বলছে ছোট ছেলে কিচ্ছু বলো না, করে দাও, তোমাকে নানা বলেছে। তাকে কোলে নিয়েছি, ও তখন বলছে নামিয়ে দাও আমার নাতিকে। তো বলছে ভাই যা হবার হয়ে গেছে, আর ঝামেলা করে লাভ নাই। এখন কথা বলতে হবে তো, কথা বলে কি করতে হবে? শুয়োরের গোশ খেতে হবে। এখন বলছে কি করা যায় বলতে নি, এমএলএ কে ডাক। বলে না এমএলএ পারবে না, তাহলে একটা কাজ করে এমপিকে ডাক। বলছে না এমপির দ্বারাই হবে না। বলছে তাহলে কে পারে? বলে আমাদের সভা সভাপতি পারে, রাজ্যের সভাপতিকে ডাক। বলছে সব হবে না। তখন মনে পড়েছে একজন পারে, বলে কি মাদ্রাসার মোল চাপড়া পারে। ও সহজে মনে পড়ে না, ঠেলা না খেলে মনে পড়বে না। এবার মাদ্রাসার মোল সাহেবদের কাছে এসছে, এসে বলছে জি আমি তো আপনার মাদ্রাসার সভাপতি, এখন আমার এই দুর্গতি কি করবে বলো? বলে কি এই হয়েছে। তো তখন হেড মহাশয় বলছে চেপে যান, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। রমজান মাসে দুপুরবেলা যে ভাত খায় ওর সাথে বসে দুবার খেয়ে নেবে। বলে কেন? রমজান মাসে দুপুরে যে খায় ওর খাওয়া আর শুয়োর খাওয়া, যদি বলে বাবাজি রমজান মাসে দুপুরে খাওয়া হারাম, অতএব দুপুরে যে খায় তার সাথে খেলি কসম আদায় হয়ে যায়। অতএব হারাম খায় যারা, আরেকটা ঘুরিয়ে এরকম শুয়োর খেয়ে যদি জিকির করে লা ইলাহা, এই ফেরেশতা বলছে ঠুকে দেবো শালা, আসতে বল। এখনো হারাম খাওয়া ছাড়ে না, শুয়োর কলকাতাকার কলমা পড়ছে। কলমা পড়ার জন্য চারটে দলের দরকার। কটা দলের? না, ওয়ামাইয়ুতিইল্লাহ, দেখুন এবারে, ওয়ামাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি তাদের জন্য বদলা রেখেছি যাদের চারটে দলে নামাজ, চারটে দলে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছে, মা'আন নবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এই মুর্শিদাবাদের বন্ধুরা, আজ একটা নোক্তা শুনিয়ে দিয়ে যাচ্ছি। পঞ্চাশ লক্ষ টাকা খরচা করলে উদ্ধার করতে পারতেন না, বিনা পয়সাতে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম। ওলামাদের মাথা নড়েছে, মানে ভেতরে লাইন পড়েছে, আপনি বোঝেন নাই তাই পড়ে নাই। কেন পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর একেবারে পাগল বোঝে দু চার ঘা। আপনাদের না দিলে বুঝবে, ওলামারা টুক করে বুঝে গেছে। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। চারটে দলে তোমার নাম থাকতে হবে। বলেন আমরা তৈরি আছি, জোরে বলেন আছি। কে কে তৈরি আছি হাত তোলেন, টাকা লাগবে না, হাত তোলেন খালি মোহাব্বতে। কারা মোহাব্বতে তুলে চার তোলে নাই কারা দেখেন। এ বাবা জামাল আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মক্কাতে বাস করেছে যারা, জান্নাতে সব কটা যাবে তারা। ওরে হাবশা থেকে কি বলে, হ্যাঁ খেয়ে নিয়েছে। ওরে হাবশা থেকে বেলাল এলো, পারস্য থেকে সালমান, রুম থেকে সাহিব এসে, এরা হলো মুসলমান, এরাই হলো ভাগ্যবান। ওতবা সাহেব আবু জাহেল, ওতবা সাহেব আবু জাহেল, দেখো কেমন হয় না দান, মক্কি হয়ে নবী পেয়ে সুজা গেল জাহান্নাম। অতএব জলসায় বসে থাকলে আপনি জান্নাত যাবেন, কোন হারাম করে বলেছে? হ্যাঁ, কমপক্ষে পকেটে পয়সা নেই তো জান ভরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলতে পারে না, আলহামদুলিল্লাহ বলতে পারে না, তখন বুঝবে জাহান্নামের একখানা এ পিসটা। কথা বুঝেছেন? শয়তানকে পান দিচ্ছে, তুই তো আল্লাহওয়ালা মানুষ, তোর বলতে পার, তুই চুপ করিস না, ওরা বলুক। শয়তানের দালাল। শয়তানের কি? শয়তান তো এক শয়তান, এ শয়তানের দালাল, তার মানে এ কি? ডবল শয়তান। কথা বুঝেছেন? আরে কমপক্ষে ভালো কাজে হাতটা তুলে রাখেন, কেয়ামতে হাত তোলাটাই হয়তো আপনার নাজাতের কারণ হয়ে যাবে।
কখনো ভালো কথার সঙ্গে হ্যাঁটা মিলিয়ে রাখেন। হাসরের ময়দানে আপনার শুধু একটা হ্যাঁ আপনাকে জান্নাতে নিয়ে যাবার জন্য যথেষ্ট হয়ে যাবে। একটা দিন বছরে এক আধবার আসি তো এক একটা নোক্তার উপরে আপনাকে ঘন্টা সময় লাগাতে হবে, তবে আপনার বুঝে আসবে। কারণ গোবরের রস খেয়ে খেয়ে ভেতরে যা অবস্থা হয়ে আছে, এখানে মধুর রস কাজ করবে না। কাজ করবে? ওকে প্রথমে ডুবুতে হবে, মানে ডুবিয়ে পানি খেয়ে পেট ভর্তি করে ভর ভর করে বমি করাতে হবে, তারপরে মধু দিলে বুঝবে না মজা আছে, তখন চুষবে। এমনি সহজে হয় বোকা? এ বাবাজি, একটা কথা জিজ্ঞাসা করে চট করে উত্তর দেন, মানুষের ইমান কমজোর হলে জাহান্নামে কেন পড়াতে হবে? কেন জাহান্নামে পড়াতে হবে? আছে বাস্তব উত্তর আছে? পড়াতে যাস থাক, আপনার কাছে বাস্তব উত্তর আছে? আছে আছে। এম এ করেছেন, এম কম করেছেন, ব্যারিস্টারি করেছেন, ল পড়েছেন, অনেক কিছু করেছেন, তো আপনার ল দিয়ে বলুন তো যে কেন মানুষকে পড়াতে হবে? মানুষের দেহটার কোনো দাম নেই, ইমানটার দাম। হ্যাঁ না না? জোরে বলেন। আর ইমান সোনার থেকে বেশি দামি না কমা? জোরে বলেন, সোনার থেকে বেশি খাঁটি না কমা? তো পৃথিবীর সব জিনিস ময়লা হলে কেমিক্যাল আছে, সোনা সোনাতে ময়লা ঢুকলে এর পরিষ্কার করা শুধু আগুন আছে, আর কিচ্ছু নেই। আপনার সোনাকে খাঁটি বার করতে গেলে আগুনে পোড়াতে হবে, আর ইমানটাকে খাঁটি বার করতে গেলে জাহান্নামে পোড়াতে হবে, তবে খাঁটি ইমানটা বেরোবে, বাকিটা কই যাবে। জানতেন এটা কথা বলে কেউ বললে বলতে পারতেন? এটুকু শিখে কমপক্ষে বাড়ি যান যে তোকে জাহান্নামে এই জন্য দেবে যে তোর মালটা বার করার জন্য। বলেন কি বলছিলাম আগে? এ বাবাজি কি শোনাচ্ছিলাম? যে মমিনের চারটে দলে আপনাকে আমাকে যেতে হবে। যাবো ইনশাল্লাহ, তৈরি সকল ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের আওয়াজে বরকত দিক, আর আল্লাহ কিয়ামতের ময়দানে তার নামের ধ্বনিটা বজায় রাখার জন্য আল্লাহ যেন সেদিন আপনাকে আমাকে আরশের তলাতে এরকম জায়গাতে বসার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো আল্লাহ পাক শোনাচ্ছেন আমার নিয়ামত যাদের উপরে বর্ষণ করেছি। আমি আর আপনি যারা নামাজি, পাঁচ ওয়াক্তের, জুমার দিনের, ঈদের দিনের, বছরে একবার, শবে বরাতের, যে কোনো নামাজ পড়ি, যেমন নামাজ পড়ি, আমরা একটা কথা নামাজে দাঁড়িয়ে বলি কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হ্যাঁ না না? হ্যাঁ, আল্লাহ তোমার নিয়ামতের বর্ষণ তাদের উপরে নাজিল করো যাদেরকে তুমি সত্য পথের সোজা পথের প্রতীক করেছো। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমি তাদের উত্তম বন্ধু। আমি এই চারটে দলের উপরে নিয়ামত নাযিল করেছি। নবীদের দলে, কাদের দলে বলেন? নবীদের দলে। আপনি নবীদের দলে যেতে পারবেন? এই নবীদের দলে যাওয়া যাবে? হ্যাঁ না না বলেন। আমি নবীদের দলে যেতে পারবো না। আল্লাহ পাক বলে, হাবিব রে, তোর উম্মতকে নবীদের দলে যাওয়ার জন্য রাস্তা আমি রেখেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আপনি আজকে দেখে নেবো নবীদের দলে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন যাবো ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা, কথা সত্য বলো আর সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে? জোরে বলেন। আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। এই পৃথিবীতে যে যা বলেছে তাতে মিথ্যায় ভরা, কিন্তু কোরআন যেটা বলেছে আর আলেমরা যেটা আপনাকে শুনিয়েছে ওর মধ্যে কোনো ভেজাল ছিল ছিল না। তাই কোরআনের প্রথম শব্দ ছিল আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই সত্যবাণীর প্রথমে শুনিয়েছি, সন্দেহ করা যাবে না। সন্দেহ করা যাবে? জোরে বলেন যাবে না। এটাই সত্য কথা কোরআন শুনিয়েছে। আল্লাহ পাক বলছেন আমাকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। অতএব সত্যবাদীদের সাথে যারা নবীদের সঙ্গের সাথী হলো তারা বলে, হুজুর কি করে বললেন আপনি, বুঝতে পারলাম না। এটা ইনডাইরেক্ট হলো, এবার একটু ডাইরেক্ট বলবো। হ্যাঁ না না বলেন। এই ডাইরেক্ট শুনতে গেলে আপনাকে কিন্তু ডাইরেক্ট তৈরি হতে হবে। হবে ইনশাআল্লাহ? যদি হবে ইনশাআল্লাহ। আমরা জানি ইনি হাফেজ সাহেব, ইনি মৌলানা সাহেব, উনি মুহাদ্দিস সাহেব, উনি মুফাসসির সাহেব, উনি আল উনি বিখ্যাত একজন বুজুর্গ, ইনি আল্লাহর ওলি, সব জানি। এদের আর একটা নাম কি? আল্লাহ যেটা পছন্দ করেছে নামটা কি? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন। জানেন না। কোরআনের ভাষা হলো যেদিন আল্লাহ কিয়ামতের ময়দান শুরু করবে এরকম মাঠ সাজাবে, ওখানে ধনী থাকবে, গরিব থাকবে, শিক্ষিত থাকবে, মূর্খ থাকবে, ছোট থাকবে, বড় থাকবে, নারী থাকবে, পুরুষ থাকবে, মিলওয়ালা ফ্যাক্টরিওয়ালা থাকবে, রিক্সাওয়ালা থাকবে, ট্যাক্সিওয়ালাও থাকবে, সব শ্রেণীর মানুষ থাকবে, নামাজি বেনামাজি থাকবে, সুদখোর মদখোর মাতাল ছ্যাঁচড় সব থাকবে, সবাই কিয়ামতের মাঠে থাকবে। হ্যাঁ না না? ওই দিন কটা দলে মানুষকে ভাগ করবে বলো? তাড়াতাড়ি বলো, এই তাড়াতাড়ি বলো।
শোনে নাই? কটা দলে? আহ বলছে দুটো। ওটা পুরাতন হয়ে গেছে ক্যাসেট বোকা, ওটা দুটো না। কেয়ামতের ঘটনা আছে একটা সূরাতে, ওই সূরাটার নাম হলো ওয়াকিয়া। কি নাম বলো? ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুমবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। হুজুরা কি বলছেন? দল কটা হবে? তিনটে। সেদিন সেদিন উপরের মাল নিচে যাবে, নিচের মাল আর থাকবে না, জমিন হবে চূর্ণ বিচূর্ণ, ধরে রাখতে পারবি না। পাহাড় উড়বে তুলোর মতো, পাহাড় উড়বে তুলোর মতো, কেউ কাউকে চিনতে পারবে না। এটা কেয়ামতের ঘটনা। সেদিন দলে হবে তিনখানা। এরকম তর্জমা যেন বইতে খুঁজতে যেও না, তাহলে মাথা ঘুরে পড়ে যাবে, তর্জমা খুঁজে পাবে না। এটা সাজানো হয়েছে বোকা, এরকম না। কোরআন ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, ঘটনাটাই ঘটে যাবে, মিথ্যা করা যাবে না। লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ, সেদিন নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে হবে। মেরে মোহতরম দোস্ত, কোরআন ওদিন দলে কটা হবে? তিনটে। তিনটে দল যেখানে হবে, পয়েন্ট মনে রাখবেন, তাহলে ভুলে যাবেন, জলসা বেকার আমার। সেদিন তিনটে দল যখন হবে, প্রথম দলকে তুলেই জাহান, তুলেই জাহান্নাম, হিসাব নাই। দ্বিতীয় দলে তুলেই জান্নাত, হিসাব নাই। কোরআন শোনাচ্ছি ওয়াসিকাল, শব্দ মনে রাখবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই আয়াত সারা জীবন শুনেছেন, এই আয়াত আমাদের কাছে তরজমা সারা জীবন শুনেছেন, পয়েন্টটা খেয়াল করেন নাই। আজকে করিয়ে দিয়ে যাচ্ছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকালা লাহুম وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم।
ওদিন জাহান্নামীরা যখন জাহান্নামের কাছে যাবে, দারোয়ান প্রথম জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ও জাহান্নামীর দলেরা, তোমাদের কাছে কি রাসূল যায় নাই?
তো সেদিন কি গ্রামের নাম কি, চন্দ্রহাটির লোকেরা বলবে, খোদার কসম করে বলছি রসুল চোখে দেখি নাই, আমার বাপ দাদার চোদ্দ পুরুষ দেখে নাই। তো সেদিন ফেরেশতারা শোনাবে, জাহান্নামের দারওয়ান শোনাবে, ওই পাগল মাথা মোটা শোন, কোরআন তোদের কাছে কেউ কি শোনায় না, কোরআন তোদের কাছে শুনিয়েছে যারা, আল্লাহর ভাষাতে রসুল হলো তারা। বললে হুজুর কোরআন আছে, ব্যাকে চলুন, কোরআন শোনাচ্ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রব্বে জুল জালাল বলে, হাবিব গো, ওই মূর্খদের কাছে তুমি যাও, ওদের কাছে কোরআন শোনাও, ওদের জ্ঞানের আলোটা ফুটে যাবে, ওদের জ্ঞানের দুয়ার খুলে যাবে। নবীকে কোরআন শুনিয়ে শোনাতে বলেছেন, কোরআন শোনানোর কথা রাসূলদের কাছে আছে। আল্লাহ পাক আম্বিয়াদেরকে যেমন ডেকেছেন ইয়া আইয়ুহান নবী বলে, ওলামাদেরকে, উম্মতে মুহাম্মাদের ওলামাদেরকে বলেছেন যে তোমাদেরকে রাসূল সম্বোধন ইনডাইরেক্ট করে দিয়েছি, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে তোমাদের মতো, তোমাদের জানা চেনা, তোমাদের ভাষায়, তোমাদের পরিচিত এমন কেউ কে যায় নাই যে কোরআন তোমাদের কাছে শোনাবে। ওদের সাথে যদি থাকতে কিয়ামতে আম্বিয়াদের সঙ্গে তোমাদের থাকার চান্স হতো। থাকবে ইনশাআল্লাহ, থাকবে।